আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় আজকেও তোমাদের জন্য একটি অঙ্ক নিয়ে আসলাম, যা তোমাদের বইয়ের তিন পয়েন্ট দুইয়ের তেরো নম্বর অঙ্ক। তো এরকম প্রতিদিন ধারাবাহিকভাবে প্রতিটি অঙ্কের সমাধান পেতে আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সকলে। শুরু করতে যাই। তো আজকে শুরু করতে যাই আজকের কাঙ্ক্ষিত অঙ্কটি তেরো নম্বর অঙ্ক। তো আমি আগেও বলছি যে অঙ্ক শুরু করার আগে অঙ্কটা পড়তে হবে, অঙ্ক পড়ে আগে অ্যানালাইজ করতে হবে অঙ্কটার ভিতরে কি আছে সেটা। সেটা যদি অঙ্কটাই যদি না বুঝি তাহলে অঙ্কটা করব কিভাবে? তাই আমরা অঙ্কটা প্রথমে পড়ি। যদি দেওয়া আছে, যদি A plus B plus C সমান জিরো হয়, মানে যদি কোথাও A plus B plus C দেখো এই অঙ্কটার ভেতর, তাহলে কত বসাবা বন্ধুরা? জিরো বসাবা হয়। তবে দেখাও যে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। বোঝা গেছে কি বলতো? A cube plus B cube plus three না সি কিউব সমান থ্রি এ বি সি, মানে এইটা সমান এইটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। আবার খ নাম্বার কি বলছে? B plus C all square ভাগ three B C plus C plus B A all square divided three C A plus A plus B all square three A B সমান ওয়ান, মানে ওয়ান বের করতে হবে এই রাশিটা সমান। বুঝতে পারতেছো অঙ্কটা একটু ঝামেলাই আছে। তো যাই হোক, তোমরা মন দিয়ে শোনো, অঙ্কটা নিশ্চয়ই তোমাদের পানির মতো সোজা হয়ে যাবে। তো সমাধান আমরা প্রথম অঙ্কটা ক নাম্বারটা করব। সমাধান ক নাম্বার কি বলছে? ক নাম্বার লিখি দেওয়া আছে, লিখবো কি লিখবো? দেওয়া আছে। হুম তো দেওয়া আছে কি দেওয়া আছে বলো তো? A plus B plus C সমান হচ্ছে জিরো, তাই না? তো জিরো। এবার আমরা বা লিখবো, কি লিখবো? বা এ প্লাস বি, আমরা A plus B plus C আছে না, এই যে সি যে প্লাস অবস্থায় আছে সিটাকে ট্রান্সফার করে দেবো, মানে ওই পাশে পক্ষান্তর করে দেবো। তাহলে কি সি এ পাশে প্লাস আছে, ও পাশে গেলে কি হইবে? মাইনাস সি হইবে, তাই নয়? তাই তো সি ও পাশে মাইনাস গেল। তো বন্ধুরা একটু ভাবো তো, আমাদের কি আছে? এ কিউব আছে। এখন আমাদের এ এখানে কি আছে? খালি আছে। তাই এ কিউব বানাইতে গেলে কি করতে হবে? অবশ্যই অবশ্যই এর ওপর কি দিতে হবে? কিউব দিতে হবে। কি দিতে হবে? কিউব দিতে হবে। তাই আমরা কি লিখবো? A plus B all cube দেবো, আর মাইনাস সি আছে তারপর কিউব দেব। মানে দুই পক্ষকে আমরা ঘন করব। কি করব? ঘন করে পাই। মানে ঘন করা মানে কি? কিউব দেওয়া, মানে পাওয়ার থ্রি দেওয়া। বা এবার দেখো তো বন্ধুরা, আমরা আগে থেকেই সূত্র জানি, তাই না? কীরকম সূত্র? যে A plus B all cube, A plus B all কিউবের সূত্র হচ্ছে কি বন্ধুরা? এ প্লাস বি অল কিউবের সূত্র কি? A cube plus B cube plus three A B into A plus B. কি বুঝতেছো? আচ্ছা যাই হোক, তা আমরা বসাই অঙ্কটা, সূত্রটা। তাহলে কি বসবে? A cube, A plus B all কিউবের সূত্র কি? A cube plus B cube plus three A B into A plus B, বুঝতেছো? সমান হচ্ছে কি মাইনাস সি কিউব। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে সির উপর কিউব আছে, মাইনাসের উপর কিউব আছে, কিন্তু এখানে মাইনাস সি কিউব হইলো কীভাবে? সির উপর তো কিউব হইলো, ঠিক আছে, ওটা বুঝলাম, কিন্তু মাইনাস কেন আসলো? এখন দেখো তো বন্ধুরা, যে কোনো সংখ্যার, যে কোনো কিছুর উপর কিউব দেওয়া মানে কি সেই সংখ্যাটা, সেই জিনিসটা কয়বার? তিনবার। মাইনাস গুণন মাইনাস গুণন মাইনাস, তাহলে কি মাইনাসে মাইনাসে কি প্লাস, আর মাইনাস থাকে গুণন মাইনাস থাকে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যায়। তাই এখানে কি আসলো? মাইনাস আসলো। এবার দেখো বন্ধুরা, হ্যাঁ একটু লক্ষ্য করো ভালো করে, যে A cube plus B cube plus three A B into A plus B. দেখো তো বন্ধুরা, এ প্লাস বির মান কি আমরা জানি না? এই তো রে, এ প্লাস বির মান কি রে? Minus C. তাই আমরা এ প্লাস বির বদলে কি বসাবো? মাইনাস থ্রি বসাবো। তো A cube plus B cube plus three A B into minus C, ঠিক আছে। আর এখানে কি আছে? Minus C cube. এখানে বসে দেব যে এ প্লাস বি সমান মাইনাস সি, যেহেতু এ প্লাস বি সমান মাইনাস সি, তাই আমরা কি বসাইতে পারছি? মাইনাস সি বসাইতে পারছি। আবার দেখো, বা এবার দেখো তো বন্ধুরা, এ কিউব তো আছেই, প্লাস বি কিউব তো আছেই, প্লাস এই যে প্লাস দিয়ে লিখলাম, দেখছো আমার কাম দেখছো, কাটি দাও, এই যে প্লাস আর এইখানে কি আছে? মাইনাস, প্লাসে মাইনাস কি হয়? Minus three A B C সমান মাইনাস সি কিউব, ঠিক আছে। এপাশে যা আসছিল তাই তো বসছে। এবার দেখো বন্ধুরা, এবার দেখো আমাদের আমাদের মান বের করতে বলছিল কি বলতো, A cube plus B cube plus C cube. তাই আমরা কি করব, A cube plus B cube plus C cube বলে এক পাশে করে নিয়ে আসবো, A cube plus B cube. এখন সি কিউবের উপর সি কিউব আছে, সির উপর কিউব আছে, কিন্তু সির সামনে কি আছে, মাইনাস আছে, মানে মাইনাস সি কিউব। তাহলে মাইনাস সি কিউব যদি আমরা এক পাশে নিয়ে আসি, এই পাশে নিয়ে আসি, তাহলে কি আসবে, প্লাস সি কিউব হয়ে যাবে। কী হবে, প্লাস সি কিউব। আর দেখো বন্ধুরা, এই যে minus three A B C আছে, এই পাশে যদি নিয়ে যাই তাহলে কি plus three A B C. তাহলে অতএব আমরা লিখতেই পারি যে A cube plus B cube plus C cube সমান হচ্ছে থ্রি এ বি সি। এটাই কি বলতো দেখানো দেখানো হলো। তাহলে দেখো তো আমাদের প্রশ্নে বলছিল যে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। তাহলে আমাদের A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি, তাহলে প্রমাণিত হয়ে গেছে বন্ধুরা। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। এবার আমরা খ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করবো। দেখো খ নাম্বার অঙ্কটা কি বলছে দেখো তো। খ নাম্বার করার আগে আমরা লিখবো হচ্ছে ক হতে পাই, ক হতে পাই, কি হতে পাইলাম, ক হতে পাইলাম কি A cube plus B cube plus C cube সমান কি রে থ্রি এ বি সি, তাই না? হ্যাঁ। আর আমাদের খ নম্বর অঙ্কটায় দেওয়া আছে, কি আছে দেওয়া আছে, কিছু কি দেওয়া আছে, আছে তো এ প্লাস বি প্লাস কি সি সমান কত দেওয়া আছে রে, শূন্য, মানে জিরো, শূন্য। আচ্ছা যাই হোক, এবার আমরা অঙ্কটা করার চেষ্টা করি। এখানে কি বাম পক্ষ না ডান পক্ষ? এটা বাম পক্ষ, তাই বাম পক্ষ থেকে শুরু করব। এখানে বাম পক্ষ সমান কিছু রাশি লেখা আছে আর ডান পক্ষ সমান ওয়ান দেওয়া আছে। ওয়ান দিয়ে কি অঙ্ক করলে যাবে? তাই আমরা কি বাম পক্ষ থেকে শুরু করব। তো এখানে লিখবো হচ্ছে বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, মানে বাম বাম পক্ষ। বাম পক্ষটা লেখার পর বাম পক্ষে কি কি ছিল সেটাই লিখবো। বাম পক্ষে কি কি ছিল বলতো তো, B plus C three B C all square plus C plus A all square ভাগ হচ্ছে three C A plus A plus B all square three A B আছে, ঠিক আছে। তো এই অঙ্কটাই আমরা করার চেষ্টা করব। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারবে ইনশাল্লাহ। আমরা পরবর্তী পৃষ্ঠা যাব, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, সমান বাম পক্ষ লিখলাম, অঙ্কটা তুলে নিলাম, যে বাম পক্ষের পাশে যা ছিল তাই তুলে নিলাম। দেখো এখন দেখো তো বন্ধুরা, বি প্লাস সি স্কোয়ার আছে এটা, ঠিক আছে। এখানে আমাদের এ আনবো, কি আনবো? এ আনবো। দেখো তো A plus B plus C, এখন দেখো তো প্রথমে কি বি প্লাস সি ছিল না, এখন দেখো তো এ আনছি, এ বেশি হয়ে গেছি না, এ যেহেতু নিয়ে আসছি এ আবার কি বাদও দিব, মানে এই এ মাইনাস এই এ কি প্লাস, প্লাসে মাইনাস কাটা যায়, বি প্লাস কি থাকে সি এ থাকে, তাই কি না? এ একই হিসাব, তাই এ আনছি এ সারি দিছি, তাহলে হচ্ছে এর উপর কিউব এ স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, আবার এখানে কি আছে থ্রি বি সি, যাক ওই একই সিস্টেম করবো, এখানে প্লাস দেবো। এখানে দেখো তো এ সি প্লাস এ আছে, এখানে কি বি আছে? নাই, তাই আমরা এখানে বিটা নেব, A plus B plus C, এই বি যে নিছি এই বিটা কি করব আবার বাদ দিয়ে দেবো, তাহলেই তো আগের রাশি ফিরে আসলো। দেখো থ্রি সি এ, আবার দেখো তো তৃতীয় রাশিটাতে কি ছিল, তৃতীয় পদটায় কি ছিল এ প্লাস বি, ঠিক আছে, এখানে সি আছিল না, সি নাই, তাই এখানে কি করব প্রথমে A plus B plus C লিখবো, আবার কি মাইনাস সি লিখবো, মানে একটা সি নিব আর একটা সি কি করব বাদ দেবো, আর নিচে আসলো কি থ্রি এ বি, ঠিক আছে। তো নিশ্চয়ই আমার ভিডিও কোয়ালিটিটা ভালো হয় না, তারপরেও তোমরা একটু আমাকে সাপোর্ট করবে যেন আমি ভালোভাবে ভিডিও করতে পারি, তোমাদের বোঝাইতে পারি। আর যাই হোক, দেখো তো বন্ধুরা A plus B plus C, তাহলে এখন আমরা এই যে জানি না, এই যে এখানে দেখো A plus B plus C সমান কি রে জিরো হয় না, তাই আমরা A plus B plus C সমান কি লিখবো জিরো, মাইনাস কি আছে এ আছে, তারপরে স্কোয়ার আছে, আর নিচে যা আছে তাই রাখবো, এখানে প্লাস দেবো। দেখো তো A plus B plus C, তাহলে ওটার মান কত জিরো, আর এইখানে তো মাইনাস বি বি আছে, তারপর স্কোয়ার দেবো, যা যা ছিল তা তা সব লিখবো, শুধু A plus B plus C এর মান কি দেবো জিরো দেবো। আবার দেখো A plus B plus C সমান কি জিরো মাইনাস সি, এরপর কি স্কোয়ার, এখানে কি থ্রি এ বি। বোঝা গেছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, এবার দেখো বন্ধুরা মজার খেলা। হুম, এখন দেখো তো এই যে জিরোর সাথে মাইনাস এ বিয়োগ করলে কি এ তো হইবে, তাই না? মাইনাস এ হইবে, কি হইবে? মাইনাস এ হইবে। তারপর কি আছে? স্কোয়ার আছে। এখন দেখো তো মাইনাসের উপর স্কোয়ার আছে, খালি এর উপর আছে মাইনাসের উপরে আছে, মাইনাসের উপর স্কোয়ার দিলে কি মাইনাস গুণন মাইনাস, তাহলে কি হয়ে গেল প্লাস, আর এর উপর স্কোয়ার দিলে তো এ স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতেই পারি যে এ স্কোয়ার প্লাস, হুম এটা লিখতে পারি। আবার এখানে ওই অনুরূপভাবে বি স্কোয়ার লিখতে পারি, আবার থ্রি সি এ লিখতে পারি, আবার আবার লিখতে পারি কি এই যে অনুরূপভাবে সি স্কোয়ার লিখতে পারি, এখানে থ্রি এ বি লিখতে পারি, তাই না? এখন দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যোগ বিয়োগ করতে গেলে, বীজগণিতীয় যোগ বিয়োগ করতে গেলে বা ভগ্নাংশীয় যোগ বিয়োগ করতে গেলে আমাদের অবশ্যই ভগ্নাংশের হরগুলোর কী করতে হয়, লসাগু করতে হয়। এখানে ভগ্নাংশ হর three B C, three C A, three A B, তাহলে হর আছে, এই হরগুলো আমরা লসাগু করে নেব। হরগুলো কত হয় লসাগু করলে কত হয় থ্রি এ বি সি, ঠিক আছে, বোঝা গেছে? এখন দেখো এই যে থ্রি বি সি, এই হরটা আছে না, এই হর দিয়ে আমরা ডাইরেক্ট লসাগু যেটা হবে সেটাকে ভাগ করব। এখন থ্রি বি সি দিয়ে যদি থ্রি এ বি সি ভাগ করি তাহলে থাকে কি এ, তাহলে থাকে কি এ। ভালো করে বুঝবা। তাহলে লসাগু করার সময় লসাগু তো করছি, করে নিছি, নামাইছি, আমাদের এই যোগ বিয়োগ করার সময় যেটা হর থাকবে সেই হর দিয়ে লসাগুটাকে ভাগ করব, ভাগ করে যেটা বের হইবে সেইটা দিয়ে লবকে গুণ করব। তাহলে এখানে আমরা ভাগ করার পর এ বের হয়, এ দিয়ে উপরের সংখ্যাকে আমরা গুণ করব। তাহলে এ স্কোয়ার ছিল আবার এ, তাহলে কিউব, কিউব হবে না। আবার অনুরূপভাবে এখানে বি কিউব হয়, আবার এখানেও সি কিউব হয়। কিভাবে? থ্রি এ বি দিয়ে যদি আমরা এটা ভাগ করি থাকে সি, সি দিয়ে সি স্কোয়ারে গুণ করলে সি কিউব হয়। তো বন্ধুরা আমরা আগেই দেখছি একটা অঙ্কে, ক নাম্বার অঙ্কে কি দেখেছি বলতো, A cube plus B cube plus C cube সমান হচ্ছে থ্রি এ বি সি। তাহলে আমরা A cube plus B cube plus C cube সমান আমরা বসাইতে পারি কি থ্রি এ বি সি, আর নিচে আছে কি থ্রি এ বি সি, আর এইখান দিয়ে আমরা লিখে দিব যে A cube plus B cube plus C cube সমান হচ্ছে কি থ্রি এ বি সি, যেহেতু এটা। এখন দেখো তো বন্ধুরা, এইটা দিয়ে উপরের সংখ্যাটাকে ভাগ করলে কি পাওয়া যাবে? ওয়ান পাওয়া যাবে না। তাহলে আমাদের নির্ণয় মান বের করতে বলছিল কি, আমাদের প্রমাণ দেখাইতে বলছিল যে B plus C all square ভাগ হচ্ছে three B C plus C plus A all square ভাগ হচ্ছে three C A plus A plus B all square ভাগ হচ্ছে থ্রি এ বি সমান হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান আমাদের বের হয়েছে। তাহলে আমরা লিখে দিব যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। তো আশা করি নিশ্চয়ই তোমরা অঙ্কগুলো বুঝতে পারো এবং আমাকে অঙ্কগুলো বুঝতে পারলে আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের ভালোবাসায় আমি ধন্য। আসসালামু আলাইকুম।